ওই পথে যাওয়া ভালো।
আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। মঞ্চের সামনে যে সমস্ত দিদি ভাইরা রয়েছে তাদের কাছে আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা অযথা রাস্তায় ঘোরাঘুরি না করে রাস্তাটাকে ফাঁকা করুন এবং আপনারা যে যার আসন গ্রহণ করুন। সমস্ত সদস্য এবং সদস্যদের জানাচ্ছি, আপনারা গেটটা ফাঁকা করুন এবং মাঠের মধ্যে বাঁ দিকটা আপনারা আসুন। আমাদের
সবার কাছে অনুরোধ, একটু গেটগুলো ফাঁকা করুন, গেটের ভিতর ঢুকে যান, গেটের ভিতর ঢুকুন। গানটা চালিয়ে দিন আরেকবার, সবাই শুনে মুখস্থ করে নিন। এই পরিবারের গান, সবাই একই সুরে গান।
আর প্রসেনজিৎ, তোমরা যদি মঞ্চের কাছাকাছি থেকে থাকো একবার মঞ্চের সামনে আসবে, তোমাদেরকে বিশেষ করে সুব্রত, শুভ্রাংশু এবং প্রসেনজিৎ, তোমরা যদি মঞ্চের কাছাকাছি থেকে থাকো মঞ্চের সামনে আসবে, তোমাদেরকে।
ঠেলে ঠেলে খালি লোক ঢুকাচ্ছে, কাজ খুঁজে পায় না এরা।
কত কত মহিলাকে ডেকেছিলেন আজ?
আজকে আমরা ডেকেছিলাম এমনি পাঁচ সাত হাজার মহিলাকে, কিন্তু সব খবর পেয়ে চারদিকে চলে এসেছে, চারদিক থেকে, ঠিক আছে।
তারা কি কাজ করবে? কি কাজ করবে তারা?
তারা কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, সাতারোটা আইটেম আছে, তার মধ্যে এখন নখানা আইটেম শুরু হয়েছে, ঠিক আছে। একটা প্যাকেট প্রায় পঞ্চাশ পয়সা, সেই প্যাকেটে দেড়শোটা দুশোটা প্যাকেট করতে গেলে টাইম লাগছে হচ্ছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা তারা একশো টাকা রোজগার করতে পারবে। এর মধ্যে এসআইপিএস সব বোনাস আছে, সব কিছু আছে, এবং পুরো সিস্টেম মেনে আমরা আমরা পুরো সিস্টেম একদম সব জায়গায় পুরো সিস্টেম মেনে আমরা কাজ করছি, ঠিক আছে। দু হাজার তেইশ ষোলোই জুলাই আমরা শুরু করেছি। এই যে হচ্ছে ইয়েটা মানে ক্ষুদ্র শিল্প সবার হাতে তুলে দিয়েছেন আমাদের ইন্ডিয়ার এক নম্বর মানুষ চিফ জাস্টিস নমস্তে রাজ্য।
আপনার কি গোষ্ঠী কি করে কাজ করছেন?
চিফ জাস্টিস শ্যামল রাজ্যপাল ইনি উদ্বোধন করেছেন, ঠিক আছে, নিজে হাতে উদ্বোধন করেছেন, ঠিক আছে। গোষ্ঠী বলতে কি, দেখুন এখানে কোনো গোষ্ঠী নয়, আমরা একটা রুলস তৈরি করেছি। বারো জনের একটা কমিটি এক এক জায়গায়, সেখানে একটা করে সুপারভাইজার, সেই সুপারভাইজারের পিছনে সাতাশ জন, সাতাশ জনের পিছনে তিন নয় সাতাশ, তিনটে আবার সুপারভাইজার।
পেঁচা পেঁচা পেঁচা।
এই যে সুপারভাইজার গোডাউন থেকে কাজ এনে দেবে, ঠিক আছে, এবং সব সব প্রত্যেক সুপারভাইজারকে আবার নিজে যে সুপারভাইজার আছে সেই সুপারভাইজার আবার মহিলাদের দেবে, ঠিক আছে। এই হিসেবে চ্যানেল বাই চ্যানেল কাজ। আমাদের এখানে হচ্ছে মিটিং করার কারণ আর একটা আছে যে এখানকার সবাই ট্রেনিং হয়ে গেছে, তা কাজটাও দিতে হবে, সব জায়গায় কাজ শুরু হয়ে গেছে, এখানেও শুরু করব, যার জন্য আজ এই মিটিং।
কত আপনাদের কি?
প্রথম কাজ আমরা জোরে হাততালি। আমার সাথে উপস্থিত হচ্ছে শ্রীযুক্ত বাবলু সামন্ত মহাশয়, সঙ্গে মাননীয় অতিথিবৃন্দ। আমরা প্রথম ভারত।